হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর Nilimar Rannaghar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানিয়েছি দেখো একদম পুরো দোকানের মতো পাপড়ি চাট। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পাপড়ি চাট বানানোর জন্য আমি এখানে ছোট বাটির 3 বাটির মতো ময়দা নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা জোয়ান। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি, একটু বিট নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু সাদা নুন। এরপর সব কটা শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। বেশি তেল দেব না, কারণ বেশি তেল দিলে এটা খাস্তা হয়ে যাবে, সেই জন্য আমি এখানে 1 চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার এটাকে অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো দেখো ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি আর একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর আমি এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তোমরা চাইলে বড় রুটির আকারে করে কুকি কাটার বা যে কোনো বোতলের ঢাকা দিয়ে বা গ্লাস দিয়ে এটাকে কেটে নিতে পারো। তো দেখো সব কটা আমি এখানে কেটে নিয়েছি লেচি। এরপর আমি এগুলোকে একটা একটা করে বেলে নেব। তো আমি এটাকে তেল দিয়েই এখানে বেলে নিচ্ছি, না হলে একটার গায়ে আর একটা রাখতে গিয়ে জড়িয়ে যাবে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে ফুটো ফুটো করে দিচ্ছি, না হলে কিন্তু এটা লুচির মতো ফুলে উঠবে। তো দেখো সব কটা বেলা হয়ে গেছে। এরপর আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়া গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপরে এক এক করে পাপড়িগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তো পাপড়িগুলোকে কিন্তু একটু বেশি লাল লাল করে ভাজতে হবে, বেশি সাদা ভাজলে কিন্তু হবে না, একটু লাল লাল করে ভাজতে হবে। তো পাপড়িগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন আর এক পিঠ উল্টে দিচ্ছি।
কিছুক্ষণ পর আমি আবার কিন্তু পাপড়িগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এখনও কিন্তু লাল কালারটা সেইভাবে আসেনি। তো দেখো এখন পুরো ভাজা হয়ে গেছে আর কালারটাও সুন্দরভাবে চলে এসছে। এরপর আমি ভালো করে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। তো এখানে পাপড়িগুলো ভাজা রেডি হয়ে গেছে। এরপর আমি বাটিতে কিছুটা পরিমাণ তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটাকে আমি জল দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। এবার তেঁতুলগুলোকে আমি হাত দিয়ে চটকে এর কাতটা বের করে নেব। তারপর তেঁতুলের যে ছিবড়েগুলো ছিল সেগুলোকে আমি হাত দিয়ে ভালো করে চটকে এই যে বের করে নিচ্ছি। তোমরা চাইলে একটা ছাঁকুনির সাহায্যেও এটা ছেঁকে নিতে পারো। তারপর কড়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি তেঁতুলের কাতটা কড়ার মধ্যে দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা ভাজা মশলা, কিছুটা বিট লবণ, আর দিয়ে দিচ্ছি বড় চামচের 4 থেকে 5 চামচের মতো চিনি। এরপর আমি এটাকে একটা হাতার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে চিনিটা তলায় ধরে না যায়। এরপর আমি একটা বোলের মধ্যে 2 চামচের মতো টক দই নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ বিট নুন আর নিয়ে নিচ্ছি 1 চামচের মতো চিনি। এবার এইগুলোকে আমি একসাথে ফেটিয়ে নেব। যেহেতু টক দইটা একটু শুকনো শুকনো আছে, আমি এর মধ্যে একটু জল অ্যাড করছি। তো দেখো জল অ্যাড করে একদম টক দইটা এইরকম বানিয়ে নিয়েছি। তারপর এদিকে তেঁতুলের চাটনিটাও কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। তারপর আলু সিদ্ধ করে রেখেছিলাম। এবার সিদ্ধ আলুগুলোকে আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। তো সবকটা আলুকে দেখো আমি ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। তারপর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচো করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, কিছুটা ধনেপাতা, কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এইগুলোর মধ্যে আছে টক দই, তেঁতুলের চাটনি আর কেটে রাখা আলুগুলো।
এরপর আমি আলুটাকে সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তো আলুর মধ্যে আমি টমেটো আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এরপর কিছুটা ধনেপাতা দিয়ে দিচ্ছি আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কিছুটা ধনেপাতা আর কিছুটা কাঁচা লঙ্কা আমি রেখে দিচ্ছি, যেটা ওপরে আমি একদম ছড়িয়ে দেব। তারপর এর মধ্যে আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। তো ভাজা মশলা আমি লঙ্কা, ধনে, জিরে ভালো করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বিট নুন আর একটু তেঁতুলের চাটনিটা দিয়ে দিচ্ছি। এরপর সব কটা গুলোকে আমি ভালো করে একটু মাখিয়ে নেব। তো বোলটা আমার ছোট হয়ে গেছে, আমি বোলটাকে একটু চেঞ্জ করে নিলাম, কারণ আগের বোলটায় মাখাতে আমার অসুবিধা হচ্ছিল। তো সব কটা উপকরণকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আমি পাপড়িগুলো ভালো করে সাজিয়ে নেব। তো দেখো পাপড়িগুলো কিন্তু সাজিয়ে নিয়েছি। তারপর ওপর থেকে আমি 2 চামচের মতো তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো টক দই। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে যে আলু, টমেটো, পেঁয়াজ এগুলো মেখে রেখেছিলাম সেইগুলো চারিদিকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে আমি আবার কিছুটা টক দই দিয়ে দিলাম, আবার কিছুটা তেঁতুলের চাটনি দিয়ে দিলাম। এরপর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা। তারপরে আমি ওপরে আবার কিছুটা পরিমাণ তেঁতুলের চাটনি দিয়েছিলাম। তারপর আমি এর মধ্যে গুঁড়ো ঝুরি ভাজা আর একটু বড় ঝুরি ভাজা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো এরপর একদম রেডি হয়ে গেছে পুরো দোকানের মতো পাপড়ি চাট। তোমরা একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করো আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্তই, টাটা।